বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার সহসভাপতির দায়িত্ব পেলেন অসীম চন্দ্র বর্মন। শুক্রবার চোপড়া বিধানসভার চারটি মণ্ডল কমিটির উদ্যোগে তাকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। দাসপাড়া এলাকায় অসীমবাবুর বাসভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিজেপি নেতাকর্মী। দলীয় সূত্রে জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে পুনরায় জেলা কমিটির সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে অসীমবাবুকে। এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়া এক নম্বর মণ্ডল সভাপতি সুরেন্দ্র প্রসাদ, দু নম্বর মণ্ডল সভাপতি নিত্যপাল, তিন নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ রায়, চার নম্বর মণ্ডল সভাপতি জীবেশ বারৈ, চোপড়া বিধানসভার কনভেনার মিহির দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা অসীম চন্দ্র বর্মনের সাংগঠনিক দক্ষতা এবং দলের প্রতি তার অবদানকে বিশেষভাবে উল্লেখ করেন। ইএস নিউজ, চোপড়া।
দেখুন, চোপড়ায় আমরা বিজেপি একটা পরিবার। এখানে যে কোনো কিছু হলে আমরা সবাই সবসময় সবার সঙ্গে থাকি। অসীমদাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। পুনরায় উনি জেলা সহসভাপতি নির্বাচন নির্বাচিত হয়েছেন, সেজন্য জেলা সভাপতিকেও ধন্যবাদ এবং আশা করি উনি আমাদের আগামী দিনে পথ দেখাবেন।
সামনেই তো বিধানসভা নির্বাচন, কতটা নি- আপনার পাশে থাকবেন?
চোপড়া বিধানসভা হোক বা গোটা রাজ্যে হোক, আমরা সবসময় সব কিছুর জন্য প্রস্তুত থাকি, এখনও আছি। এবং অসীমদা শুধু দায়িত্ব পেয়েছে বলে না, উনি দায়িত্ব না থাকলেও সব সময় সব কিছুতে উনি যোগাযোগ রাখে এবং যোগাযোগ করে।
আমি বিশেষ করে দলকে এবং আমাদের জেলা প্রেসিডেন্ট বা রাজ্য প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাবো যে আমার মতো একজন লোককে, সাধারণ লোককে, আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, পুনরায় যে আমাকে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিবে, দিয়ে দলের দেশের সেবা করার সুযোগ দিয়েছে, তার জন্য আমি আমার জেলা প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট ধন্যবাদ জানাচ্ছি। সামনে বিধান নির্বাচন আমরা সব সময় প্রস্তুত থাকি, নির্বাচন আসবে যাবে, এটা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির রুটিন। প্রতি তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার পরে এবারও আমাকে দায়িত্ব দেওয়াতে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিয়েছে। আমি আজ এই যে আমাদের যারা কার্যকর্তা চার মণ্ডল প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত আছেন, তারা সম্মাননা দেওয়ার জন্য উপস্থিত আছেন। আমরা এই দায়িত্ব পেয়ে আমি বার্তা দিয়ে যাচ্ছি এইটুকুই যে আমরা যারা চোপড়া বিধানসভায় কার্যকর্তা আছি সবাই আমরা একসাথে একেবারে ফুলের মালার মতো যেমন পরস্পর এক একের পর এক ইয়ে হয়, তদ্রূপ আমরা একসাথে একসাথে লড়াই করব। আমরা আগামী ছাব্বিশ নির্বাচনে এই যে স্বৈরাচারী সরকারকে, দুর্নীতি সরকারকে আমরা বঙ্গোপসাগরে ফেলে দিব, বিসর্জন দেব, এই প্রতিজ্ঞা আমরা করতেছি আজকে। আর একশো পার্সেন্ট ক্ষমতা আমরা আসবো, কেউ ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। ওরা এসআইআর নিয়ে অনেক ভুলভ্রান্তি বলছে, ওদের একটাই ওই জন্য বলছিলাম আমি যে ওদের একটাই আছে ওদের পিছনে, ওদের পায়ের নিচে মাটি সরে গেছে, পায়ের নিচে মাটি নেই, ওরা একমাত্র সন্ত্রাস। তার প্রমাণ সুজালির যে ওদের অঞ্চল প্রেসিডেন্ট কি ছাত্তার নাম, সে নিজে স্বীকার করেছে যে পশ্চিমবাংলা তার সাথে চোপড়া বিধানসভায় যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু চোপড়া স্বাধীন হয়নি। কেন? এইখানে সব ডিপার্টমেন্ট বলুন, থানা বলুন, বিলার অফিস বলুন, যে কোথাও যাবেন, টিএমসির যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট যে ঘুষখোর সব জায়গায় চলছে। একটা সাধারণ লোক যে বিলার অফিসে যায়, টাকা ছাড়া কাজ হয় না। থানায় সাধারণ লোক গেলে তাদের কেস নিবে না। এর বিরুদ্ধে ওই ছাত্র সাহেবকে যে কথা বলছে, সত্যি বলছে, এই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনি সত্য কথাই বলেছে।
তাহলে আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন না এভাবে?
আমাদের পদক্ষেপ নিচ্ছি আমরা, আমাদের চলছে সংগ্রাম। আমাদের সারা রাজ্যেই সারা রাজ্যে আমাদের এই সরকারকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম, আমরা আছি, রাস্তায় লড়াই করছি আমরা। আবার নতুন করে যারা তাদের দায়িত্ব পেয়েছে, আমাদের এক নম্বর মণ্ডল প্রেসিডেন্ট সুরেন্দ্র প্রসাদ, দুই নম্বর নিত্যপাল, দুই নম্বর মণ্ডল, তিন নম্বরে হচ্ছে আমাদের প্রদীপ রায়, চার নম্বর মণ্ডল হচ্ছে আমাদের জীবেশ বারৈ। এই চার বিধানসভার চারটে মণ্ডল প্রেসিডেন্ট নতুন হিসেবে দায়িত্ব পেয়েছে। ওদের কমিটিও হয়েছে, জেলা কমিটি ঘোষণা হলো, আগামী দিন মোর্চা আরও হবে। আমরা সবাই মিলে সবাই মিলে আমরা এই সরকারকে ছাব্বিশে আমরা বিসর্জন দেবো, এই প্রতিজ্ঞা আমরা করছি।
চোপড়া বিধানসভায় খাতা কলমে বিজেপি দ্বিতীয় বিরোধী দল, তো সেক্ষেত্রে তেমন কোনো প্রোগ্রাম দেখা যাচ্ছে না। আগামী দিনে কি আপনাদের প্রোগ্রাম দেখা যাবে মাঠে ময়দানে?
অবশ্যই কে বলছে বন্ধ যাচ্ছে না? আমাদের শুনুন, আমাদের দলটা হচ্ছে একটা সিস্টেমেটিক দল। আমাদের তিন মাস চলে সদস্যকরণ, তারপরে মাঝখানে আমাদের থানা ঘেরাও ছিল, রাস্তা অবরোধ ছিল, ছোটো ছোটো প্রোগ্রাম হইতেই আছে, তেরঙ্গা যাত্রা হলো, আমাদের শুভেন্দু অধিকারী হামলা হলো, তার জন্য আমরা রাস্তা অবরোধ করলাম।
তিরঙ্গা যাত্রা।
এখন আমাদের চলছে, আগামীকাল থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের বুথে বুথে আমাদের বুথ ভেরিফিকেশন চলছে, চলবে। আমরা প্রত্যেক কাজে লেগে আছি। আমরা একবারে গ্রাসরুট থেকে কাজ শুরু করছি, বুথ থেকে। তাই অন্য দল কে কী বলছে তাদের ব্যাপার, কিন্তু আমরা রাস্তায় আছি, সংগ্রামে আছি, টিএমসির বিরুদ্ধে আছি, চলবে আমাদের সংগ্রাম।
কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মী সমাজের উদ্দেশ্যে বলবো, ভারতীয় জনতা পার্টি যারা চোপড়া বিধানসভা, এটুকুই বার্তা দিব যে আমরা এই স্বৈরাচারী সরকার, অনেকেই প্রতিটা নির্বাচনে, একুশে নির্বাচন সন্ত্রাস হয়েছে, মারপিট খেয়েছে, তেইশে নির্বাচনও তাই হয়েছে, আমরা প্রার্থী দিতে পারিনি, চব্বিশে লোকসভাও তাই হয়েছে, সন্ত্রাস হয়েছে। তবু এই সন্ত্রাস উপেক্ষা করে এখনও দেখুন এই যে কার্যকর্তারা আছে, কী দেখছেন, এদের আমাদের মধ্যে এদের মধ্যে জোশ ভরা আছে, লড়াই করার প্রস্তুত আছে।
তাই নতুনভাবে দায়িত্ব পেয়ে আমরা আশা করি একেবারে আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে আমরা মানে লড়াই করব। এই সরকারকে আমরা ছাব্বিশে বিসর্জন দেবই, এটা একশো পার্সেন্ট।
ধন্যবাদ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার সহসভাপতির দায়িত্ব পেলেন অসীম চন্দ্র বর্মন। শুক্রবার চোপড়া বিধানসভার চারটি মণ্ডল কমিটির উদ্যোগে তাকে বিশেষ সম্বর্ধনা জানানো হয়। দাসপাড়া এলাকায় অসীমবাবুর বাসভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিজেপি নেতাকর্মী। দলীয় সূত্রে জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে পুনরায় জেলা কমিটির সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে অসীমবাবুকে। এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়া এক নম্বর মণ্ডল সভাপতি সুরেন্দ্র প্রসাদ, দু নম্বর মণ্ডল সভাপতি নিত্যপাল, তিন নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ রায়, চার নম্বর মণ্ডল সভাপতি জীবেশ বারৈ, চোপড়া বিধানসভার কনভেনার মিহির দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা অসীম চন্দ্র বর্মনের সাংগঠনিক দক্ষতা এবং দলের প্রতি তার অবদানকে বিশেষভাবে উল্লেখ করেন। E S news, Chopra.
দেখুন, চোপড়ায় আমরা বিজেপি একটা পরিবার। এখানে যে কোনো কিছু হলে আমরা সবাই সবসময় সবার সঙ্গে থাকি। অসীমদাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। পুনরায় উনি জেলা সহসভাপতি নির্বাচন নির্বাচিত হয়েছেন, সেজন্য জেলা সভাপতিকেও ধন্যবাদ এবং আশা করি উনি আমাদের আগামী দিনে পথ দেখাবেন।
সামনেই তো বিধানসভা নির্বাচন, কতটা নি- আপনার পাশে থাকবেন?
চোপড়া বিধানসভা হোক বা গোটা রাজ্যে হোক, আমরা সবসময় সব কিছুর জন্য প্রস্তুত থাকি, এখনও আছি। এবং অসীমদা শুধু দায়িত্ব পেয়েছে বলে না, উনি দায়িত্ব না থাকলেও সব সময় সব কিছুতে উনি যোগাযোগ রাখে এবং যোগাযোগ করে।
আমি বিশেষ করে দলকে এবং আমাদের জেলা প্রেসিডেন্ট বা রাজ্য প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাবো যে আমার মতো একজন লোককে, সাধারণ লোককে, আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, পুনরায় যে আমাকে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিবে, দিয়ে দলের দেশের সেবা করার সুযোগ দিয়েছে, তার জন্য আমি আমার জেলা প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট ধন্যবাদ জানাচ্ছি।
সাম-
সামনে বিধান নির্বাচন আমরা সব সময় প্রস্তুত থাকি, নির্বাচন আসবে যাবে, এটা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির রুটিন। প্রতি তিন বছর অন্তর অন্তর আমাদের কমিটি চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার পরে এবারও আমাকে দায়িত্ব দেওয়াতে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব দিয়েছে। আমি আজ এই যে আমাদের যারা কার্যকর্তা চার মণ্ডল প্রেসিডেন্ট সবাই এখানে উপস্থিত আছেন, তারা সম্মাননা দেওয়ার জন্য উপস্থিত আছেন। আমরা এই দায়িত্ব পেয়ে আমি বার্তা দিয়ে যাচ্ছি এইটুকুই যে আমরা যারা চোপড়া বিধানসভায় কার্যকর্তা আছি সবাই আমরা একসাথে একেবারে ফুলের মালার মতো যেমন পরস্পর এক একের পর এক ইয়ে হয়, তদ্রূপ আমরা একসাথে একসাথে লড়াই করব আমরা আগামী ছাব্বিশ নির্বাচনে এই যে স্বৈরাচারী সরকারকে, দুর্নীতিবাজ সরকারকে আমরা বঙ্গোপসাগরে ফেলে দিব, বিসর্জন দেব, এই প্রতিজ্ঞা আমরা করতেছি আজকে। হ্যাঁ, একশো পার্সেন্ট ক্ষমতা আমরা আসবো, কেউ ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। ওরা এসআইআর নিয়ে অনেক ভুলভ্রান্তি বলছে, ওদের একটাই অধীনও বলছি আমি যে ওদের একটাই আছে ওদের পিছনে, ওদের পায়ের নিচে মাটি সরে গেছে, পায়ের নিচে মাটি নেই, ওরা একমাত্র সন্ত্রাস। তার প্রমাণ সুজালির যে ওদের অঞ্চল প্রেসিডেন্ট কি ছাত্তার নাম, সে নিজে স্বীকার করেছে যে পশ্চিমবাংলা তার সাথে চোপড়া বিধানসভায় যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু চোপড়া স্বাধীন হয়নি। কেন? এইখানে সব ডিপার্টমেন্ট বলুন, থানা বলুন, বিলার অফিস বলুন, যে কোথাও যাবেন, টিএমসির যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট যে ঘুষখোর সব জায়গায় চলছে। একটা সাধারণ লোক যদি বিলার অফিসে যায় টাকা ছাড়া কাজ হয় না, থানায় সাধারণ লোক গেলে তাদের কেস নিবে না। এর বিরুদ্ধে ওই ছাত্র সাহেবকে যে কথা বলছে সত্যি বলছে, এই জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনি সত্য কথাই বলেছে।
তাহলে আপনারা কেন পদক্ষেপ নিচ্ছেন না এভাবে?
আমাদের পদক্ষেপ নিচ্ছি আমরা, আমাদের চলছে সংগ্রাম, আমাদের সারা রাজ্যেই সারা রাজ্যে আমাদের এই সরকারকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম আমরা আছি, রাস্তায় লড়াই করছি আমরা। আবার নতুন করে যারা তাদের দায়িত্ব পেয়েছে, আমাদের এক নম্বর মণ্ডল প্রেসিডেন্ট সুরেন্দ্র প্রসাদ, দুই নম্বর নিত্যপাল দুই নম্বর মণ্ডল, তিন নম্বরে হচ্ছে আমাদের প্রদীপ রায়, চার নম্বর মণ্ডল হচ্ছে আমাদের জীবেশ বারৈ। এই চার বিধানসভার চারটে মণ্ডল প্রেসিডেন্ট নতুন হিসেবে দায়িত্ব পেয়েছে, ওদের কমিটিও হয়েছে, জেলা কমিটি ঘোষণা হলো, আগামী দিন মোর্চা আরও হবে। আমরা সবাই মিলে সবাই মিলে আমরা এই সরকারকে ছাব্বিশে আমরা বিসর্জন দেবো, এই প্রতিজ্ঞা আমরা করছি।
চোপড়া বিধানসভায় খাতা কলমে বিজেপি দ্বিতীয় বিরোধী দল, তো সেক্ষেত্রে তেমন কোনো প্রোগ্রাম দেখা যাচ্ছে না। আগামী দিনে কি আপনাদের প্রোগ্রাম দেখা যাবে মাঠে ময়দানে?
অবশ্যই কে বলছে প্রমাণ যাচ্ছে না? আমাদের শুনুন, আমাদের দলটা হচ্ছে একটা সিস্টেমেটিক দল। আমাদের তিন মাস চলে সদস্যকরণ, তারপরে মাঝখানে আমাদের থানা ঘেরাও ছিল, রাস্তা অবরোধ ছিল, ছোটো ছোটো প্রোগ্রাম হইতেই আছে, তিরঙ্গা যাত্রা হলো, আমাদের শুভেন্দু অধিকারী হামলা হলো, তার জন্য আমরা রাস্তা অবরোধ করলাম।
তিরঙ্গা যাত্রা।
এখন আমাদের চলছে আগামীকাল থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের বুথে বুথে আমাদের বুথ ভেরিফিকেশন চলছে, চলবে। আমরা প্রত্যেক কাজে লেগে আছি। আমরা একবারে গ্রাসরুট থেকে কাজ শুরু করছি, বুথ থেকে। তাই অন্য দল কে কী বলছে তাদের ব্যাপার, কিন্তু আমরা রাস্তায় আছি, সংগ্রামে আছি, টিএমসির বিরুদ্ধে আছি, চলবে আমাদের সংগ্রাম।
কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মী সমাজের উদ্দেশ্যে বলবো, ভারতীয় জনতা পার্টি যারা চোপড়া বিধানসভা, এটুকুই বার্তা দিব যে আমরা এই স্বৈরাচারী সরকার, অনেকেই প্রতিটা নির্বাচনে, একুশে নির্বাচন সন্ত্রাস হয়েছে, মারপিট খেয়েছে, তেইশে নির্বাচনও তাই হয়েছে, আমরা প্রার্থী দিতে পারিনি, চব্বিশে লোকসভাও তাই হয়েছে, সন্ত্রাস হয়েছে। তবু এই সন্ত্রাস উপেক্ষা করে এখনও দেখুন এই যে কার্যকর্তারা আছে, কী দেখছেন, এদের আমাদের মধ্যে এদের মধ্যে জোশ ভরা আছে, লড়াই করার প্রস্তুত আছে। তাই নতুনভাবে দায়িত্ব পেয়ে আমরা আশা করি একেবারে আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে আমরা মানে লড়াই করব। এই সরকারকে আমরা ছাব্বিশে বিসর্জন দেবই, এটা একশো পার্সেন্ট।
ধন্যবাদ।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।